জান্নাতে তো আমরা সবাই যেতে চাই, কিন্তু জান্নাতে যাওয়ার জন্য যে আমলগুলো প্রয়োজন সে আমলগুলো কি আদৌ আমরা করতে পেরেছি? প্রিয় মহিলা মা বোনেরা, আল্লাহ তাআলা তো জান্নাত আমাদেরকে অবশ্যই দিবেন, তার বিনিময়ে আল্লাহ তাআলার ইবাদত করতে হবে, নবীজিকে অনুসরণ অনুকরণ করতে হবে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন সহজ 10টি জিকিরের সাথে পরিচয় করিয়ে দেব। দুনিয়াতে যতদিন বাঁচবেন এই 10টি জিকিরের আমল যদি আপনি করতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা যদি চায় আপনাকে জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, কেমন সুন্দর জান্নাত দান করবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা সেখানে গিয়ে যা চাইবে তাই পাবে। আমি বিশ্বাস করি যে যে ব্যক্তি জিকিরকে ভালোবাসে, যে ব্যক্তি জান্নাতে যেতে চায়, জাহান্নামের কঠিন শাস্তি থেকে মুক্তি চায়, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে এবং এখান থেকে 10টি জিকিরের আমল শিখে পরবর্তীতে সেও এই আমলগুলো করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তাকে অবশ্যই জাহান্নামের কঠিন শাস্তি থেকে রক্ষা করবেন, তাকে জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি মূলত দুইটি পর্বে আলোচনা করব। প্রথম পর্বে আলোচনা করব কঠিন হাসরের মাঠের ভয়াবহতা সম্পর্কে। দ্বিতীয় পর্বে আলোচনা করব কোন সেই 10টি জিকির সেই সম্পর্কে। তো চলুন আমরা সর্বপ্রথমে জেনে নেই কঠিন হাসরের মাঠের ভয়াবহতা সম্পর্কে। নবীজিকে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করলেন, ও নবী, হাসরের মাঠের ভয়াবহতা সম্পর্কে আমাকে কিছু বলুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আয়েশা শোনো, দুনিয়াতে এই যে কোটি কোটি মাইল দূরে সূর্যটাকে দেখতে পাইতেছ না, তারপরও দেখো সূর্যের তাপে আমরা চলাফেরা করতে পারি না, পাথরগুলো গরম হয়ে যায়, আমাদের সারা শরীর ঘামিয়ে যায়। কিন্তু এই সূর্যটা হাসরের মাঠে মাথা থেকে মাত্র 1.5 হাত উপরে থাকবে, তখন কেমন হবে আয়েশা?
ও আয়েশা, মানুষের ঘাম এত পরিমাণ হবে যে ঘাম দিয়ে সাগরে পরিণত হয়ে যাবে। মানুষ সেই ঘামের সাগরে হাবুডুবু খেতে থাকবে। দুনিয়াতে যেমন মানুষের ভাতের মারগুলো টকবক টকবক করতে থাকে, হাসরের মাঠে সূর্যের তাপে মানুষের মাথার মগজগুলো এমনিভাবে টকবক টকবক করতে থাকবে। মানুষ সারা হাসরের ময়দানে ছোটাছুটি করতে থাকবে। দুনিয়ার এই জমিনটা হলো মাটির অথবা বালুর, কিন্তু হাসরের মাঠের জমিনটা হবে তামার। সাহাবাই কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, অন্য কোনো পদার্থ তো আল্লাহ তাআলা চাইলে দিতে পারত, আল্লাহ চাইলে লোহার বানাইতে পারত, যে কোনো কিছু চাইলে বানাইতে পারত, কিন্তু এগুলো না বানাইয়া আল্লাহ তাআলা কেন তামার বানাইলেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তামা সবচেয়ে বেশি গরম হয়, আর আল্লাহ তাআলা এটাই চান, কারণ হাসরের ময়দানটা বেঈমান নাফরমানদের জন্য একটা শুরু কষ্টদায়ক যন্ত্রণা স্থান হবে। নাউজুবিল্লাহ। নবীজি বলেন, ও আয়েশা শোনো, এই যে হাসরের মাঠে নারী পুরুষ সবাই উলঙ্গ অবস্থায় উঠবে, কারো শরীরে কোনো কাপড় থাকবে না। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও নবী, তারা কি একে অপরের দিকে তাকাইয়া লজ্জাবোধ করবে না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা একে অপরের দিকে তাকাবে তো দূরের কথা, তারা অন্যদিকে তাকানোর সুযোগই পাবে না। তারা শুধু নিজের চিন্তায় নিজে বিভোর থাকবে। প্রিয় দর্শক, দুনিয়া যখন একজন মানুষ বিপদে পড়ে যায়, তাহলে কিন্তু পাশের মানুষের খোঁজ খবর ওই মানুষটা রাখতে পারে না, তার বিপদ নিয়ে শুধু দৌড়াদৌড়ি করতে থাকে। ঠিক সেই হাসরের ময়দান এতটাই ভয়াবহ হবে যে পাশের মানুষ কি উলঙ্গ অবস্থায় আছে কি না সেটাও দেখতে পারবে না, এমনকি নিজে কি উলঙ্গ অবস্থায় আছে কি না সেটাও দেখতে পারবে না। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কতটাই ভয়ঙ্কর হবে সেই হাসরের ময়দান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই হাসরের ময়দানে যদি তোমরা আমার সুপারিশ পেতে চাও, তাহলে বেশি বেশি পরিমাণে আমি নবীর উপর দরুদ পাঠ করো। নবীজি হাদিসের মধ্যে বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা বেশি বেশি দরুদ পাঠ করে আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করো। সুবহানাল্লাহ।
একবার নবীজি যখন সাহাবায়ে কেরামদের সামনে হাসরের মাঠের ভয়াবহতা সম্পর্কে বর্ণনা করতেন, তখন তারা হাউমাউ করে কান্নাকাটি করা শুরু করত। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন নবীজিকে প্রশ্ন করলেন, ও নবী, হাসরের মাঠে তো আপনার কোটি কোটি উম্মত হবে, আপনি কিভাবে সেইখান থেকে নেককার উম্মতগুলোকে বাছাই করবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আয়েশা শোনো, এটা আমার জন্য খুবই সহজ একটি কাজ হবে। শোনো, তোমাদের কোনো ব্যক্তি যদি একটি ঘোড়া হারিয়ে ফেলে, সেই ঘোড়ার মাথার মধ্যে একটি চিহ্ন রয়েছে, ওই ঘোড়াটাকে কি হারানোর মালিক খুঁজে বের করতে পারবে না সহজে? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হ্যাঁ, খুব সহজেই খুঁজে বের করতে পারবে। নবীজি বলেন, কেন বের করতে পারবে? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সে ঘোড়াটির মাথার মধ্যে একটি চিহ্ন রয়েছে, ওই চিহ্নর কারণে ওই ঘোড়ার মালিক সহজে সেই ঘোড়াটিকে খুঁজে বের করতে পারবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আয়েশা শোনো, যারা আমার নেককার উম্মত হবে, যারা বেশি বেশি দরুদ শরীফ পাঠ করবে, বেশি বেশি নেক আমল করবে, আমাকে অনুসরণ অনুকরণ করে চলবে, আল্লাহ তাআলার হুকুম পালন করবে, আমার নেককার উম্মত হবে, তাদেরকেও আমি দেখার সাথে সাথেই চিনতে পারবো, কারণ তাদের সারা শরীর থেকে নূরের ফুলকি বের হবে। আমি এই নূরের ঝলক দেখিয়া দেখিয়া তাদেরকে জান্নাতে নিয়ে যাইব। সুবহানাল্লাহ। হাসরের ময়দানে সবাই নিজ নিজ পিতা মাতার কাছে গিয়ে বলবে, ও মা, দুনিয়াতে তো আপনি আমাকে অনেক বেশি ভালোবেসেছিলেন, আপনি আমাকে ছাড়া খানা খান নাই, কিছুই করেন নাই। আমি যদি দূরে কোথাও যাইতাম আপনি একেবারে চিন্তায় বিভোর হয়ে যাইতেন। আজকে আমি এই হাসরের ময়দানে একটি নেকির জন্য আটকিয়ে আছি, জান্নাতে যেতে পারতেছি না, আপনি আমাকে একটি নেকি দিয়ে সাহায্য করেন। তখন সেই মা বলবে, দুনিয়াতে আমার সন্তান ছিল, কিন্তু তুমি যে আমার সন্তান সেটা আমি বিশ্বাস করি না। প্রিয় দর্শক, তখন কি উপায় হবে আমাদের? আবার আপনি আপনার বাবার কাছে গিয়ে বলবেন, ও বাবা, দুনিয়াতে তুমি আমাকে মাথার ঘাম পায়ে ফেলে আমাকে রুজি রোজগার করে খাইয়েছো, আজ আমি একটি নেকির জন্য আটকিয়ে আছি, জান্নাতে যেতে পারতেছি না, একটি নেকি দিয়ে আমাকে সাহায্য করো না। তখন আপনার বাবা বলবে, দুনিয়াতে আমার সন্তান সন্ততি ছিল ঠিক, কিন্তু তুমি যে আমার সন্তান এটা আমি বিশ্বাস করতে পারতেছি না।
তুমি এখান থেকে দূরে সরে যাও। প্রিয় দর্শক, এমন কঠিন হাসরের ময়দানে কেউ কারো হবে না, শুধু হবে একজনেই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সব উম্মতেরা দৌড়িয়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, বলবে, হে আদম, আপনি একটু আল্লাহ তাআলাকে বলুন না, যাতে আল্লাহ তাআলা অতি তাড়াতাড়ি বিচারের কাজটা শুরু করে দেয়। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আমি আমার জীবন দশায় জান্নাতে থাকতে জান্নাতি ফল খেয়ে আল্লাহ তাআলার হুকুমকে অমান্য করেছিলাম। আমি আজকে বড়ই টেনশনে আছি, না জানি আল্লাহ তাআলা আজকে আমার সাথে কেমন ব্যবহার করে। আমি তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না, তোমরা অন্য কোনো নবীর কাছে যাও। সবাই দৌড় দিয়ে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গেলে নবী মুসা বলবে, আমি আমার জীবন দশায় ফেরাউনের বাবুর্চিকে এক থাপ্পড় দিয়ে মেরে ফেলেছিলাম, আমি আজকে বড়ই টেনশনে আছি, আল্লাহ তাআলা আজকে আমার সাথে কেমন ব্যবহার করে। তোমরা নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাও। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গেলে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আমার পিতা ছিল একজন মূর্তি পূজক, আমি তাকে দ্বীনের রাস্তায় আনতে পারি নাই। আল্লাহ তাআলা আমার সাথে কেমন ব্যবহার করে আমি সেই ভয়ে আছি। তোমরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও, তিনি একমাত্র আপনাদেরকে সুপারিশ করতে পারবে। সব উম্মতেরা নবীজির কাছে আইসা দেখবে নবীজি সিজদায় পড়ে আছেন। নবীজিকে বলবে, ও নবী, ও মায়ার নবী, আমরা হাসরের মাঠের এই গরম ও আযাব সহ্য করতে পারতেছি না, আপনি একটু আল্লাহ তাআলার কাছে বলুন যাতে আল্লাহ তাআলা তাড়াতাড়ি বিচার কার্যক্রম শুরু করে দেয়। নবীজি বলবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে, তখন আল্লাহ তাআলা বিচার কার্যক্রম শুরু করে দেন। আল্লাহ তাআলা সাথে সাথেই বিচার কার্যক্রম শুরু করে দিবেন, কারণ আল্লাহ তাআলার একমাত্র বন্ধু হলো আমাদের নবী, বিশ্ব নবী, নবীদের নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই আমরা জাহান্নামে কঠিন শাস্তি থেকে, হাসরের মাঠের ভয়াবহ কঠিন দিন থেকে, শাস্তি থেকে মুক্তি পেতে যদি চাই, তাহলে এ 10টি জিকির বেশি বেশি করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এখন আলোচনা করব কোন সেই 10টি জিকির সেই সম্পর্কে। সর্বপ্রথম জিকিরটি হচ্ছে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল।
প্রিয় দর্শক, যখন আপনি অনেক বিপদে অনেক মুসিবতে পড়ে যাবেন তখন আপনি এই জিকিরটি করবেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহ তাআলা আপনার জিকিরকে কবুল করে নেবেন এবং আল্লাহ তাআলা আপনাকে বিপদ থেকে রক্ষা করিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যদি এই গুরুত্বপূর্ণ জিকিরটি মৃত্যু পর্যন্ত আমল করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে অনেক ফজিলতপূর্ণ কিছু দান করবেন ইনশাআল্লাহ। তো এই হলো সর্বপ্রথম জিকির, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। দ্বিতীয় নাম্বার জিকিরটি হচ্ছে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এই জিকিরটি আমাদের সমাজ থেকে একেবারে হারিয়ে গিয়েছে, অথচ এই জিকিরের কত ফজিলত তা কিন্তু আপনি জানেন না। প্রিয় দর্শক, এই ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এটা বলে যদি কেউ আল্লাহ তাআলার কাছে দোয়া করে, যে দোয়া আপনি করবেন সাথে সাথেই আল্লাহ তাআলা তা কবুল করবেন ইনশাআল্লাহ। নবীজি একদিন দেখলেন এক ব্যক্তি মোনাজাতের মধ্যে দোয়া করার সময় তিনি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম বলে দোয়া করতেছেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে ব্যক্তি অথবা সাহাবী, তুমি আজকে তোমার মনের যা চায় তাই তুমি বলো, দোয়া করো। তুমি যা বলবে দোয়া করবে, আল্লাহ তাআলা তাই কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যদি নবীজিকে অনুসরণ ও অনুকরণ করতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এই জিকিরটি সব সময় পাঠ করবেন, বিশেষ করে ফরজ নামাজের পর পাঠ করবেন ইনশাআল্লাহ। তাহলে 10টি জিকিরের মধ্য থেকে দ্বিতীয় নাম্বার জিকিরটি হলো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। তৃতীয় নাম্বার জিকিরটি হলো ইয়া আরহামার রাহিমিন। কোনো ব্যক্তি যদি মোনাজাতের মধ্যে তিনবার ইয়া আরহামার রাহিমিন বলে, সে ব্যক্তি যে দোয়াই করবে আল্লাহ তাআলা সাথে সাথেই তার দোয়া কবুল করবেন। তাই প্রিয় দর্শক, আমাদের মহান আল্লাহ তাআলার কাছে অনেক কিছু চাওয়া পাওয়ার থাকে, আমরা দোয়া করে থাকি। যখন আমরা আল্লাহ তাআলার কাছে মোনাজাত ধরি তখন আপনি মোনাজাতের মধ্যে মাঝখানে আপনি বলবেন ইয়া আরহামার রাহিমিন, তিনবার পাঠ করবেন, ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে। যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ কথাকে বিশ্বাস করে থাকেন তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন। কারণ নবীজি বলেন, যে ব্যক্তি মোনাজাতের মধ্যে তিনবার ইয়া আরহামার রাহিমিন বলে দোয়া করবে, সে যত কঠিন দোয়া করুক না কেন আল্লাহ তাআলা সাথে সাথেই সে দোয়া কবুল করে নেন। সুবহানাল্লাহ। তাহলে প্রিয় দর্শক, তৃতীয় নম্বর জিকিরটি হলো ইয়া আরহামার রাহিমিন। তারপর চতুর্থ নম্বর জিকিরটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হচ্ছে জান্নাতের গুপ্তধন সমূহের মধ্যে একটি গুপ্তধন। এই দুনিয়াতে মানুষ গুপ্তধন পাওয়ার আশায় কত কিছুই না করে। প্রিয় দর্শক, সারা পৃথিবীতে আজ যুদ্ধ লেগে আছে কত গুপ্তধনের আশায়, অথচ জান্নাতের গুপ্তধন হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কোনো মানুষের কোনো পদক্ষেপ নেই এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর জিকির করার। তাই আমরা যদি জান্নাতের গুপ্তধন পেতে চাই অবশ্যই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর জিকির করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, হাঁটতে চলতে, উঠতে বসতে অথবা বসে রয়েছেন, ঠোঁট নাড়িয়ে সব সময় বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যে ব্যক্তি শয়তানের ধোকায় পড়ে যায় তখন যদি সাথে সাথে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলে, আল্লাহ তাআলা তাকে শয়তানের ধোকা থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। তারপরে ৫ নম্বর জিকিরটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জিকিরটি পাঠ করা। এই দোয়াটি যে ব্যক্তি প্রত্যেক দিন ১০০ বার পাঠ করবে তার আমলনামা হাসরের মাঠে সবচেয়ে বেশি ভারী হবে। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম তখন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, অন্য কারো আমল কি তার চেয়ে বেশি ভারী হবে না? তখন নবীজি বলেন, হ্যাঁ, ওই ব্যক্তির আমলই তার চেয়ে বেশি ভারী হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ১০০ বার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। তাই প্রিয় দর্শক, আসুন আমরা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ১০০ বার পাঠ করি, অথবা পারলে ১০০ বার থেকে বেশি পরিমাণ পাঠ করি ইনশাআল্লাহ। তাহলে ৫ নম্বর জিকিরটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তারপরে ৬ নম্বর জিকিরটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ। হাদিসে পাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি জীবনে একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে ব্যক্তি অবশ্যই জান্নাতে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহ হচ্ছে কালিমার প্রথম অংশ।
আর দ্বিতীয় অংশ হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা কিন্তু আলাদা নয়, সম্পূর্ণটাই এক। তাই আমরা সব সময় পাঠ করব লা ইলাহা ইল্লাল্লাহ, আর মাঝে মাঝে পাঠ করব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাসরের মাঠে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা ডেকে ডেকে বলবেন, হে নবী, আপনি আপনার ওই সমস্ত উম্মতদেরকে নিয়ে জান্নাতে প্রবেশ করুন যে ব্যক্তি জীবনে একবার হলেও বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নেই এবং তার উপর ঈমান এনেছি। আর এখানে আরেকটি কথা হলো, অবশ্যই নবীজির উপর ঈমান থাকতে হবে। যদি নবীজিকে বিশ্বাস না করেন তাহলে আপনি অমুসলিম হয়ে যাবেন, কাফের হয়ে যাবেন। তাই প্রিয় দর্শক, আমরা সব সময় বলবো লা ইলাহা ইল্লাল্লাহ। 7 নম্বর জিকিরটি হলো সুবহানাল্লাহ। এই শব্দের অর্থ হলো আল্লাহ তাআলা পবিত্র। যে ব্যক্তি আল্লাহ তাআলাকে পবিত্র হিসাবে আখ্যায়িত করে, আল্লাহ তাআলা তাকে পবিত্র বানিয়ে দিবেন, গুনাহ ক্ষমা করে দিয়ে। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, 10টি জিকিরের মধ্য থেকে 7 নম্বর জিকিরটি হলো সুবহানাল্লাহ। আরও হাদিসে এসেছে, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ পাঠ করে, আকাশ থেকে জমিনের মধ্যবর্তী যত জায়গা রয়েছে আল্লাহ তাআলা এই ফাঁকা জায়গাগুলো নেকি দ্বারা পরিপূর্ণ করে দেন। সুবহানাল্লাহ।